ভিডিওতে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে অনূর্ধ্ব সতেরো দলের খেলার বিষয় আপডেট দিব, সেই সাথে দেখেন এই মুহূর্তে স্ক্রিনে বিশ্বের কোথাও এরকম বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এইটা নাকি বিপিএল এর সাথে ম্যাচ খায় বা নামটা যার কারণে ফুটবল নাকি অগ্রসর হয় না, মানুষের চোখে পড়ে না, এর জন্য নামটি চেঞ্জ করে করা হচ্ছে বাংলাদেশ ফুটবল লীগ। বিশ্বের আর কোথাও এরকম নাম নেই। আপনি বিশ্বে গুগলে আমি চার্জ দিলাম, অন্য কোনো দেশের নাম এরকম নেই। নাম হচ্ছে ওই দেশের নাম দিয়ে সুপার লিগ আছে, তারপর হচ্ছে প্রো লিগ আছে, এরকম বিভিন্ন ধরনের নাম। কিন্তু বাংলাদেশে এই প্রথম যারা কিন্তু ফুটবল লিগ, এটা তো ফুটবল সবাই জানে, তাই ফুটবলটা এখানে লাগানো উচিত হয়েছে কিনা আমার বোধগম্য হয় নাই। যাই হোক, ফুটবলের এই নামটি চেঞ্জ করার ফলে নাকি ফুটবলে অনেক বৃদ্ধি হবে, অনেক জাগরণ তৈরি হবে, অনেক ভালো ভালো ফুটবলার তৈরি হয়ে আসবে, এরকম কর্তৃপক্ষ বলছে, আমরা শুনছি। যাই হোক, এছাড়াও দেখেন বাংলাদেশের প্রতিটি ক্লাবের লোগোগুলো দেখেন, যা বাংলাদেশে সম্ভব, বিশ্বের অন্যান্য দেশে এরকম লোগো আপনি পাবেন না। যাই হোক, চলে আসি, গতকালকে নেপালকে চার শূন্য গোলে বাংলাদেশ হারিয়েছে তাদের অনূর্ধ্ব সতেরো সাব চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচ আগামী একুশ তারিখ, যে ম্যাচটি শ্রীলঙ্কার বিপক্ষ হবে। তো যুবাদের জন্য শুভকামনা রইল। প্রথম ম্যাচে কিন্তু চারটি গোল দিয়েছিল তিরিশ মিনিটে, আটচল্লিশ মিনিটে, উনপঞ্চাশ মিনিটে এবং পঁয়ষট্টি মিনিটে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।